পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বর্তমানে চিকিৎসা শাস্ত্র অনেক উন্নতি লাভ করেছে, কিন্তু আজকে এমন একটি মহাব্যাধির কথা আপনাদের সামনে বলবো যে মহাব্যাধির ঔষধ কিন্তু চিকিৎসা শাস্ত্র এখনো পর্যন্ত বার করতে পারেনি। এই মহাব্যাধি থেকে বাঁচতে তাই আমাদের অতি অবশ্যই কিন্তু বেশ কিছু জিনিসকে মাথায় নিয়ে চলতে হবে। এর প্রতিকার সম্বন্ধে আমরা আজকে পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নেব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু সহজভাবে এর প্রতিকার আমাদেরকে দিয়েছেন। এই যে মহাব্যাধির কথা আমরা আলোচনা করছি, এই মহাব্যাধি কিন্তু যে ঘরে একবার প্রবেশ করে সেই ঘরকেই পুরো উজাড় করে দেয়। যে মানুষের মধ্যে এই মহাব্যাধি একবার দেখতে পাওয়া যায় সেই মানুষের জীবন কিন্তু ধ্বংস হয়ে যায়। শুধুমাত্র তার জীবন যে ধ্বংস হয় তা কিন্তু নয়, তার সাথে সাথে সেই পরিবারটা ধ্বংস হয় এবং প্রতি প্রত্যেকের জীবন একদম তছনছ হয়ে যায়। তাই এই মহাব্যাধি যাতে আমাদের পরিবারে না ঢোকে সবার আগে কিন্তু সেই চেষ্টা করতে হবে, কেননা একবার যদি প্রবেশ করে তার থেকে বাঁচার আর কোনো পথ নেই। তাই সবার আগে আমাদেরকে এই মহাব্যাধি থেকে আমাদের পরিবারকে বাঁচাতে হবে। ইংরেজিতে একটি খুব প্রচলিত লাইন আছে, don't জাজ a book by its cover, অর্থাৎ কখনোই কিন্তু বইয়ের ওপরের কভার দেখে জাজ করতে যেও না। বর্তমানে যুগে প্রত্যেকটা মানুষের মধ্যে যেন এই যে মহাব্যাধি এটা কিন্তু বেশি করে দেখা দিয়েছে। দেখবেন ওপর ওপর থেকে আমরা মানুষের বিচার করতে থাকি, তার মধ্যে প্রবেশ করি না, তার মনের ভাব বা তার যে চিন্তা ভাবনা সেটিকে জানার বা বোঝার চেষ্টা করি না, বা তিনি কি বলতে চাইছেন বা তিনি কি বোঝাতে চাইছেন সেটাও বোঝার চেষ্টা করি না। শুধুমাত্র আমরা নিজেদেরটা নিয়ে ভাবতে থাকি এবং মানুষকে দেখেই তার ওপর থেকে বোঝার চেষ্টা করি এবং তাকে একটা ভাব দেওয়ার চেষ্টা করি বা তার সম্বন্ধে আমরা একটা ধারণা পোষণ করি। এটা কিন্তু মহা মারাত্মক একটা মহাব্যাধি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বলছেন, এই জিনিস থেকে কিন্তু আমাদেরকে বার হতেই হবে। সবার প্রথম মানুষকে বুঝতে হবে, জানতে হবে। শুধু মানুষ নয়, প্রত্যেকটা জিনিসকে বোঝার আগে সেটাকে জানতে হবে, ওপর ওপর থেকে বুঝলে হবে না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের এই যে অমৃত কথা, আমরা সেই কথাগুলি শুনবো না। অনেক সময় দেখবেন ভিডিওটি আমরা দেখছি না, তাতে কি কথা বলা হয়েছে সেটি আমরা শুনছি না, পরমদয়াল যুগপুরুষোত্তম কি বিধান দিয়েছেন সেটি আমরা মানছি না বা সেটি আমরা জানছি না, শুনছি না, কিন্তু একটা কমেন্ট করে বসছি, একটা কথা বলে বসছি। এই যে বদভ্যাস, এই যে মহাব্যাধি, এর এর থেকে কিন্তু যদি আমরা বার হতে না পারি তাহলে কিন্তু মহা সমস্যা চিরজীবন আমাদের জীবনে লেগে থাকবে। তাই তো এই লাইনটা কিন্তু খুবই সার্থক একটি লাইন। তাই জীবনে কখনোই কিন্তু বইয়ের কভার দেখে জাজ করবেন না। আমাদের পরিবারের প্রত্যেকটি সদস্য সদস্যগণের মধ্যেও কিন্তু এরকম সমস্যা থাকে। আমরা অনেক সময় জানি না, বুঝি না, তার সম্বন্ধে একটা কথা বলে দিই, তার সম্বন্ধে একটা ধারণা পোষণ করি। এটা কিন্তু কখনোই করা উচিত নয়। হয়তো অনেক সময় দেখবেন মানুষের বাইরেটা খুবই কর্কশ হয়, তার কথাবার্তা খুবই রাগান্বিত থাকে, তিনি সবসময় একটা রাগ রাগ ভাবনা থাকেন, কিন্তু তার অন্তরটা দেখবেন খুবই কোমল। কিন্তু আমরা ওপর থেকে দেখলাম এই মানুষটা বুঝি খুবই রাগী, এই মানুষটা খারাপ না। বা অনেক মানুষের দেখবেন কথাবার্তা একটু হয়তো খারাপ, কিন্তু সেই মানুষের মনটা ভালো। কোনো মানুষের সম্বন্ধে কোনো ধারণা পোষণ করার আগে তাকে কিন্তু ভালো করে আগে জানতে হবে, তার মনটা সম্বন্ধে জানতে হবে, তার ভেতরটা জানতে হবে, তার অন্তরের ব্যথা সম্বন্ধে জানতে হবে। পরিবারের এই যে এত অশান্তি হয়, এই মহাব্যাধি কিন্তু এর জন্য অনেকটা দায়ী। কেননা অনেক সময় দেখবেন পরিবারের বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রীর মধ্যে যে সমস্ত অশান্তি হয়, আমরা একে অপরকে বুঝিয়ে চলি না বলেই কিন্তু এই অশান্তিটা বেশি করে দেখতে পাওয়া যায়। আমরা যদি প্রতি প্রত্যেককে বুঝে চলার চেষ্টা করি, তাদের মন বুঝে সেই মতো করে চলার চেষ্টা করি, তাহলে কিন্তু অশান্তিগুলো আর হবে না। কিন্তু এখানেও আরেকটা জিনিস মানতে হবে, মনকে কিন্তু আকাশ ছোঁয়া কখনোই করতে নেই। আমাদের চাহিদাকে কিন্তু ধরা ছোঁয়ার মধ্যে রাখতে হয়, কন্ট্রোল করে রাখতে হয়। অনেক সময় দেখা যায় যে আমাদের চাহিদা এতটাই বেড়ে গিয়েছে যে সেই চাহিদা আর পূরণ করতে কেউই পারছে না, তখনই কিন্তু সেই সংসারে অশান্তি ছাড়া আর কিছু হবে না। এটাও একটা মহাব্যাধি। চাহিদাকে সর্বদা কন্ট্রোল করতে হবে, চাহিদাকে সব সময় নিজেদের মতো করে চালিত করতে হবে, আমাদের মনকে কন্ট্রোল করতে হবে। অনেক সময় আমরা এতটা চেয়ে বসি, আমাদের মনকে এত দূরে পৌঁছে দিই যে সেই জায়গায় আমরা হয়তো কখনো পৌঁছাতে পারবো না, বা সেই কামনা বাসনা করে বসছি, বা সেই চাহিদা চেয়ে বসছি। কেউ হয়তো দশ কেজি সোনা চেয়ে বসলেন, যার কাছে চেয়ে বসলেন তার হয়তো সামর্থ্য নেই বা তিনি কখনোই হয়তো অত সোনা তাকে দিতে পারবেন না, কিন্তু তিনি সেই চাহিদাটা চেয়ে বসলেন এবং সেটা তাকে দিতেই হবে, সেই কামনা করে বসলেন। তখন কি হবে? তখন কিন্তু অশান্তি দানা বাঁধবেই বাঁধবে। আর এই মহাব্যাধি থেকে আমাদেরকে কিন্তু দূরে সরে থাকতেই হবে। চাহিদাটা ততটুকুই করা ভালো যতটুকু আমরা আমাদের সামর্থ্যের মধ্যে আনতে পারবো, অর্থাৎ যতটুকু চাহিদার মধ্য দিয়ে আমাদের জীবন সুখে থাকবে, শান্তিতে থাকবে, ততটুকু চাহিদাই কিন্তু আমাদের জীবনের জন্য ভালো। তাহলে এই মহাব্যাধি থেকেও কিন্তু আমাদেরকে দূরে থাকতে হবে। আরও একটি মহাব্যাধি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, সেটি হলো সন্দেহ। অপরের দোষ বা প্রবৃত্তিগুলি দেখা, এগুলোও কিন্তু চরম ক্ষতি করে আমাদের প্রতি প্রত্যেকের জীবনকে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, এটা খুবই সত্য কথা যে মনে যখনই অপরের দোষ দেখবার প্রবৃত্তি এসেছে, তখনই ওই দোষ নিজের ভিতরে এসে বাসা বেঁধেছে। তখনই কাল বিলম্ব না করে ওই পাপ প্রবৃত্তি ভেঙে চুরে ঝেঁটিয়ে সাফ করে দিলে তবে নিস্তার, নইলে সব নষ্ট হয়ে যাবে। তোমার নজর যদি অন্যের কেবল কুই দেখে, তবে তুমি কাউকে ভালোবাসতে পারবে না, আর যে সৎ দেখতে পারে না সে কখনোই সৎ হয় না। কে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু আমাদেরকে স্পষ্ট করে দিয়ে বললেন, অপরের প্রতি দোষ বা প্রবৃত্তি দেখবার আগে নিজেকে দেখতে হবে। অপরের প্রতি দোষ কিন্তু দেখার আগে নিজেকে যেমন দেখতে হবে, যার প্রতি দোষ আমরা দেখছি তার মনের অবস্থাটা জানতে হবে বা তাকে ভালো করে বুঝতে হবে। কখনোই কিন্তু অপরকে সহজে দোষ দেওয়া উচিত নয় বা তাকে খারাপ চোখে দেখা উচিত নয়। যখনই আমাদের মনে এই প্রবৃত্তি জাগবে তখনই কিন্তু আমাদের জীবন পাপ পথে চালিত হবে। তাই এই মহাব্যাধি থেকে আমাদেরকে বার হতে হবে। আরও একটি বিধান পরমদয়াল যুগপুরুষোত্তম আমাদেরকে দিলেন, সেটি হলো যখন আমরা কেবল অন্যের কু দেখি, অর্থাৎ তার খারাপটা শুধু দেখতে থাকি, তখন কিন্তু সংসারে অশান্তি বাঁধবে, তখন কিন্তু আমাদের মনে পাপ প্রবৃত্তি ঢুকে পড়বে এবং সহজেই কিন্তু আমাদের জীবন ধ্বংস হবে। তাই এই মহাব্যাধি থেকেও কিন্তু আমাদের বার হতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো বললেন, তোমার মন যত নির্মল হবে তোমার চক্ষু তত নির্মল হবে, আর জগৎটা তোমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। অর্থাৎ আমাদের মনকে কিন্তু কোমল করতে হবে, নির্মল করতে হবে, পরিষ্কার করতে হবে। এই মনকে কিন্তু ডাস্টবিন করে রাখলে হবে না, এই মনটাকে ডাস্টবিন থেকে সুন্দর সুমধুর নির্মল করে তুলতে হবে। তুমি যাই দেখো না কেন অন্তরের সহিত সর্বাগ্যে তার ভালোটুকুই দেখতে চেষ্টা করো, আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো। আমাদের মনটাকে কিন্তু সর্বদা সুন্দর সুমধুর করে তুলতে হবে এবং অন্তরের সহিত আমাদের সবার ভালোটা দেখার চেষ্টা করতে হবে। যখনই দেখব তার মধ্যে কোনো খারাপ কিছু রয়েছে, তো সেই খারাপের জন্য তাকে কিন্তু কখনো ঘৃণা করলে হবে না। তাকে একলা ডেকে নিয়ে গিয়ে আলাদা একটি জায়গায় তাকে তার ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করুন এবং তাকে বোঝানোর চেষ্টা করুন। আবার ডাইরেক্ট যদি আপনি ভুল ধরানোর চেষ্টা করেন তাতেও কিন্তু বর্তমান যুগে হিতে বিপরীত হয়। তাই আস্তে আস্তে তার মন বুঝে সেই ভুলটা ধরানোর আমাদের প্রতি প্রত্যেকের চেষ্টা করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো বললেন, তোমার ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িতই হয়ে থাকে, অপরের সুখ্যাতি করতে না পারে, তবে যেন কারোর প্রতি কোনো মতামত প্রকাশ না করে। দেখবেন বর্তমানে মানুষের মধ্যে পরনিন্দা ব্যাপারটা খুব চলে এসেছে। বর্তমানে দেখবেন মানুষ অপরের ভালো যেমন দেখতে পারে না, ঠিক তেমনভাবে কিন্তু অপরের ভালো কথাগুলো বলতে পারে না, সুখ্যাতি তো করেই না, উল্টে বানিয়ে বানিয়ে একে অপরের নামে অনেক কুখ্যাতি কিন্তু করে বেড়ায়, তার নামে খারাপ খারাপ কথা রটিয়ে বেড়ানোর চেষ্টা করে। এটা কিন্তু বর্তমান যুগে খুব বেশি মানুষের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। যে মানুষ এটা করে তিনি ভাবছেন বুঝি অপরের নিন্দা রটিয়ে নিজের সুখ্যাতি লাভ করব, তা কিন্তু কখনোই হয় না। মানুষ এটা খুব ভালো করেই বোঝে যে যে অপরের নিন্দা করে, যার কাছে অপরের নিন্দা করছে তার নামে কিন্তু তার কাছে গিয়ে নিন্দা করবে, এটা কিন্তু ফ্যাক্ট। তাই কখনো কারোর নিন্দা যেমন নিজে কানে শুনবেন না, অপরের নিন্দা তেমন কখনোই কারোর কাছে করবেন না। পারলে তার সুখ্যাতি করুন, কিন্তু কুখ্যাতি বা অপরের নামে নিন্দাবাদ এটা কিন্তু কখনোই করবেন না। বর্তমানে দেখবেন এই যে সংসারে অশান্তি দানা বেঁধেছে, এই নিন্দাবাদ, এই যে মহাব্যাধি, এটাও কিন্তু অনেকটা দায়ী। দেখবেন একজন শাশুড়ির নামে বৌমাকে লাগাচ্ছে, আবার বৌমার নামে শাশুড়িকে লাগাচ্ছে, আর সেই গৃহে গৃহযুদ্ধ বেঁধে যাচ্ছে। তারা কিন্তু মজা নেবে বাইরে থেকে। তো এই রকম মানুষরা নিজেদের ঘরকেও কিন্তু ঠিক রাখতে পারেন না, তারাও কিন্তু নিজেদের ঘরকে জ্বালিয়ে তবে অপরের ঘরে জ্বালাতে চান, যে আমার ঘর জ্বলছে তো আরেকটা ঘর জ্বলুক, সেই চেষ্টা কিন্তু তারা করে থাকেন। আর এই মহাব্যাধিতে তাদের জীবন কিন্তু ছারখার হয়। তাই এই মহাব্যাধি থেকে দূরে থাকার জন্য কিন্তু পরনিন্দা পরচর্চা এটাকে কিন্তু অতি অবশ্যই ত্যাগ করবেন। আর এই যে এমন স্বভাব, পরমদয়াল বলছেন মনে মনে তুমি নিজ স্বভাবকে ঘৃণা করতে চেষ্টা করো এবং ভবিষ্যতে কুৎসা নরক ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ হও। অর্থাৎ এই যে কুৎসা নরক, এর থেকে কিন্তু আমাদেরকে দূরে থাকতে হবে, এটাকে ত্যাগ করতে হবে। যদি কারোর মনে এরকম হয়, যদি কেউ এরকমটা করে থাকে, তাহলে সে নিজের স্বভাবকে যেন ঘৃণা করে, আর ঘৃণা করতে করতে একসময় যেন এই স্বভাবটাকে সে ছাড়তে পারে। আর যিনি ছাড়তে পারেন না, তার ঘর যেমন জ্বলে, অপরকে জ্বালানোর চেষ্টা করে এবং তার জীবন তো ছারখার হয়ই হয়, আর তার সংস্পর্শে যে যে আসে তার জীবনও কিন্তু ছারখার হয়ে যায়। তাই কারোর কথা শুনবেন না, কারোর পরনিন্দা পরচর্চা নিজের কানে না শুনে কুৎসাজনিত এই নরক পথ থেকে অতি অবশ্যই কিন্তু আপনারা বার হওয়ার চেষ্টা করবেন। এই নরক পথে কিন্তু কখনোই যাবেন না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলছেন, পরনিন্দা করাই পরের দোষ কুড়িয়ে নিয়ে নিজে কলঙ্কিত হওয়া আর পরের সুখ্যাতি করা অভ্যাসে নিজের স্বভাব অজ্ঞাতসারে ভালো হয়ে পড়ে। অর্থাৎ যখন আমরা কেবল অন্যের কুৎসা রটেই যাব, পরনিন্দা করে যাব, তখন কিন্তু সেই পরনিন্দার যে কলঙ্কজনিত গুণাগুণ আমাদের জীবনে পরিস্ফুটিত হবে, আমরাও কিন্তু সেই কলঙ্কজনিত পথে চলতে থাকবো। আর যদি আমরা অন্যের সুখ্যাতি করতে থাকি, অন্যের ভালো গুণগুলো লোকের কাছে বলতে থাকি, দেখবেন একসময় বলতে বলতে ওই ভালো গুণগুলো আপনার মধ্যে প্রবেশ করবে এবং আপনিও দেখবেন সেই ভালো গুণের অধিকারী হয়ে উঠবেন, আপনিও সেই ভালো গুণগুলো আস্তে আস্তে করতে থাকবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরও একটি মহাব্যাধির কথা আমাদেরকে বললেন। তিনি বললেন, তাই বলে কোনো স্বার্থ বুদ্ধি নিয়ে অন্যের সুখ্যাতি করতে নেই, সে তো খোসামত, সেক্ষেত্রে মন মুখ প্রায়ই এক থাকে না, সেটা কিন্তু বড়ই খারাপ, আর তাতে নিজের স্বাধীন মত প্রকাশের শক্তি হারিয়ে যায়।
এই যে অনেক মানুষ আছেন দেখবেন অন্য তোষামোদ করে বেড়ায়, তার কাছ থেকে যদি এতটুকু কিছু লাভ করে থাকে, তার কাছ থেকে যদি কোনো রকম সাহায্য পায়, অর্থ সাহায্য বা অন্য কোনো সাহায্য তার কাছ থেকে যদি পায়, এবং দ্বিতীয়বার আবার তার কাছ থেকে সেই সাহায্য পাওয়ার জন্য দেখবেন তার নামে সুখ্যাতি করে বেড়ায়, তার নামে তোষামোদ করে বেড়ায়। এটা কিন্তু করলে হবে না। স্বার্থ নিয়ে, অহংকার নিয়ে যদি এই কর্মগুলি আপনি করেন তাহলে কিন্তু হবে না। স্বার্থকে ত্যাগ করতে হবে, অহংকারকে ত্যাগ করে নিঃস্বার্থভাবে অহংকার মুক্ত হয়ে এই কর্মগুলো আমাদের যথাযথভাবে পালন করে চলতে হবে। বর্তমান যুগে কিন্তু এই মানুষের সংখ্যা প্রচুর বেড়ে গিয়েছে। তেলা মাথায় তেল দিতে দিতে এত পরিমাণে তাদের মাথায় তেল জমে যাচ্ছে যে সেটাও কিন্তু তারা দেখতে পাচ্ছেন না, তার উপরে আবার তেল দিয়ে যাচ্ছেন। দেখবেন যার কাছ থেকে এতটুকু কিছু লাভ করে থাকেন সেই মানুষ সেই মানুষ যত কলঙ্কজনিত হোক না কেন, তার চরিত্র যত খারাপ হোক না কেন, তার আচার ব্যবহার কথাবার্তা যত খারাপ হোক না কেন, সেই মানুষকেই দেখবেন বর্তমানের মানুষ পূজা করছে এবং তার সুখ্যাতি করে বেড়াচ্ছে। যেহেতু তার কাছ থেকে কিছু না কিছু পেয়ে থাকে, সেই স্বার্থের জন্য কিন্তু তারা এরকমটা করছে। এটা কিন্তু কখনোই করা উচিত নয়। আর এইভাবে সুখ্যাতি করলেও কিন্তু তার পুণ্যফল লাভ করা যাবে না, বরং তার সেই কলঙ্কজনিত নরক পথটাই গ্রহণ করতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা কিন্তু প্রত্যেকটা মহাব্যাধিগুলি সম্বন্ধে শুনলেন এবং তার থেকে প্রতিকার সম্বন্ধেও কিন্তু শুনে নিলেন। পরম দয়ালের পথ ছাড়া কিন্তু এই মহাব্যাধি থেকে আমাদের উদ্ধার পাওয়া সম্ভব নয়। পরম দয়ালের পথ মানে সত্যের পথ, পরম দয়ালের পথ মানে সাধনার পথ, পরম দয়ালের পথ মানে মানুষ হওয়ার পথ, মানে পূর্ণ বিবেকবান, মনুষ্যত্ববান, পূর্ণ শিক্ষিত, জ্ঞানী গুণী, ভক্তিপূর্ণ, ভক্তি শ্রদ্ধাপূর্ণ মানুষ। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা যারা এখনো পর্যন্ত পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করেননি, দয়া করে তার সদ্দীক্ষা গ্রহণ করে নিন এবং তার পথে চলার চেষ্টা করুন। আর যারা তার সদ্দীক্ষা গ্রহণ করেছেন, দয়া করে তার প্রত্যেকটি বিধানকে মেনে চলার চেষ্টা করুন। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।